ঘর সুন্নতে নববী কি করে পায় রবি উম্মত ঘর সুন্নতে নববী কি করে পায় রবি উম্মত তুফা সিনে কাল যায় গাফের ইস কাসফিনা তুফা সিনে কাল যায় গাফের ইস কাসফিনা عاشق آش کہرادر شہن شاہ دعلو عاشق ہو برادر ہے شاہن شاہ دعلو شاہ مشکو سے زیادہ مبارک جس کا پسینہ مشکو سے زیادہ مبارک جس کا پسینہ کر دل میں تڑپ ہو میرے آقا کا زیارہ کر دل میں تڑپ ہو میرے آقا کا زیارہ ایک آن میں آئے نبی دکھلا دے مدینہ

অত্র জামিয়ার পক্ষ থেকে আয়োজিত অধ্যকার এই উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর বারাকাত হুম চর্মনাই হজরত এসে গেছেন আলহামদুলিল্লাহ অল্প টাইমেই স্টেজে চলে আসবেন ইনশাল্লাহ রুহানি বয়ান করবেন দোয়া করবেন পাক শেষ দোয়া পর্যন্ত আমাদের অংশ গ্রহণ করার তৌফিক দান করে বেশি সময় বয়ান তো আপনারা সব সময় শুনেন মেহমান যখন ঘরে আসে তো মেহমানদের খেদমত করতে গিয়ে মেজবান যারা তারা খেতে পারে কথা ঠিক না তো আজকে বাহিরের মেহমান আসছেন যারা বয়ান করেছেন আলহামদুলিল্লাহ তাদের বয়ান শুনবেন আমার কথা আলোচনা তো শুনতেই থাকেন আশেপাশে অনেক শুনেছেন আজকে আল্লাহর শুকর আমি জুমার সময় বলেছিলাম বাংলাদেশের অনেক বক্তা আলোচক যারা বিভিন্ন স্টেজে প্রধান মেহমান হিসেবে আলোচনা করেন তারা অনেকেই স্টেজে আছেন যে আজকে কোথাও আজে যান নেই এটা আপনাদের সৌভাগ্য আমাদের সৌভাগ্য ওলামায়কেরাম কেরাম করা এটা সুন্দর পরিচয় আল্লাহ পাক আমাদেরকেও কবুল করেন ওলামায় কেরাম যারা আসছেন তাদেরকেও আল্লাহ কবুল করেন দু চারটা কথা সংক্ষেপে আমি বলবো কোরআনে হাকিমের সুরে জুমারের এক আয়াত আমি পড়েছি পাক রসুলকে বলেন নবী উম্মককে বলে দেন মূলত আমি আল্লাহ বলতেছি হে আমার প্রিয় বান্দা বান্দিরা তোমরা যারা গুণা করে নিজেদের উপরে জুলুম করেছ তোমরা আল্লাহর রহমত থেকে কেউ ফিরে যাও না কেন আল্লাহ সবার জিন্দিগির গুণা মাফ করে দিবে আল্লাহ হলেন বলেন জাম্বালা গুনাহের থেকে যারা তওবা করে আল্লাহ এদেরকে এতটা পবিত্র বানায় দেন যে মনে হয় সে জীবনে কোনো গুনাই করে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন পবিত্র অবস্থায় قال النبی صلی الله علیه وআলিহি ওয়াসাল্লাম ما من مولود ইল্লা ইউলাদু ফা আবাওহু ইউহাবিদানিহি আও ইউনসিরানিহি আও ইউমাজিসানি বলেন জমিনের মধ্যে যত মানুষ আল্লাহ পাঠাইছেন সব মানুষের অন্তর ঈমান ওয়ালা ঈমানের আলোতে আলোকিত নবীজি বলেন মা বাবা ওই সন্তানকে রোগনি পূজারি মুক্তি পূজারি বানায় গায়রুল্লার গোলাম বানায় জমিনের মধ্যে যখন আল্লাহ মানুষ পাঠাইছেন সবার অন্তর ছিল পরিচ্ছন্ন আয়নার মতো পরিষ্কার গুণা করার দ্বারা বান্দার সুন্দর আয়নাটা কালো হয়ে গেছে নবীজি হাদিসে বলেন মানুষ যখন একটা গুণা করে অন্তরে কালো একটা দাগ পরে যায় দুইটা দুইটা করে কালো দাগ পরে যায় করতে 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 এইভাবে অন্তর কালো হয়ে যায় অবস্থা এমন হয় দাবি করে মুসলমান দাবি করে উম্মত কিন্তু ইসলামের আমল সহ্য করতে পারে না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না পর্দা ভালো লাগে না দাবি করে মুসলমান নবীর কেন পর্দা ভালো লাগে না দাড়ি ভালো লাগে না সুন্নতের ভালো লাগে না এর একমাত্র কারণ ওই বান্দার অন্তর কালো ভালো জিনিস ও সে ভালো দেখে না আল্লাহর নবী বলেন এই অন্তরের ময়লা যদি বান্দা তুমি দূর করতে চাও তাহলে তুমি মেডিসিন লাগাও যেমন জামায় ময়লা পড়েছে দোকান থেকে কাপড় কিনলাম বড় পরিষ্কার নিজের হাতে আনার পরে ব্যবহারের পরে ময়লা হয়ে গেছে ময়লা দূর করার জন্য সাবান ব্যবহার করো সাবান লাগায় ময়লা দূর করে দাও কিন্তু এমন কিছু ময়লা লাগাইছো পোশাকে যেই ময়লা দূর হয় না বলে তো কি করা যায় বলে তোমার হাতে আর ময়লা দূর হবে না তৃতীয় হাত ব্যবহার করো বলে বলে তা কেমন রাস্তার বিভিন্ন স্থানে ছোটখাটো বাজারের মধ্যে লন্ড্রিওয়ালারা আছে এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে ওখানে তোমার জামাটা দিয়ে দাও বিদেশি মেডিসিন দিবে তো জামার যত ময়লা তা পরিষ্কার হয়ে যাবে গুণা করার কারণে অন্তর আপনার আমার ময়লা এই ময়লা দূর করার জন্য আল্লাহর দেওয়া প্রাথমিক ভাবে তুমি সাবান লাগাও জিকির করো আমল করো নামাজ পড়ো তেলাওয়াত করো তুই এমন এমন গুনা করেই ফেলছো যে গুনার আচর আর একশন নামাজেও যায় না অনেক নামাজি আছে সুদের টাকায় ব্যবসা করে আছে না নেই তাহলে সে নামাজ পড়ে ঠিক অন্তরের মধ্যে গুনার ময়লা এখনো ইস্তেকবারের দ্বারাও যায় না নামাজের দ্বারাও যায় না কারণ এই ময়লা যদি তুমি সাফ করতে চাও তোমার নিজের হাতে আর হবে না তৃতীয় হাত লাগাইয়া তোমার অন্তর করো তৃতীয় হাত কেমনে লাগাইবা তোমার জেন্দেগিটা তার কাছে তুমি বলো তোমার রোগের কথা তার কাছে বিদেশি মেডিসিন আছে ওই মেডিসিন দিয়া যখন মেহনত করবে যত কঠিন ময়লা থাক সব অন্তর থেকে দূর হয়ে যাবে তৃতীয় ব্যক্তি যারা অন্তরের ময়লা দূর করবেন তারা হলেন বর্তমানে ওলি আউলিয়া তারা কারা আল্লাহ আউলিয়া আর বিদেশি মেডিসিন যেটা ব্যবহার করবে যেই মেডিসিন জমিনে পাওয়া যায় না যেই মেডিসিন ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের কাছে পাওয়া যায় না ওই মেডিসিন পাওয়া যাবে

আল্লাহ তালা বলেন আমার প্রিয় বান্দা যারা জমিনে তোমরা আমার আমি জহুরের সময় জুমায় বলেছিলাম দুনিয়ার সব আল্লাহ মানুষের জন্য বানাইছেন আর মানুষ আল্লাহর গোলামির জন্য বানাইছেন আল্লাহ বলেন এরে গোলাম আমি তোমারে বড় আদর করে বানাইছি আমি আল্লাহ এত আদর করে বানাইছি আমি আল্লাহ পাক জিনেরও এত মায়া করে বানাই নাই আমি আল্লাহ ফেরেস দেখে এত আদর করে বানাই নাই দেখছো এত বিশাল আসমানের জমিন আমি আল্লাহ বানাইছি বানাইতে সময় নিলাম মাত্র ছয় দিন কয় দিন আর তোমার আমার মতো বান্দা যার কোন অস্তিত্বই ছিল না

দুই তিন কেজি পরিমাণ ওজন এক হাত পরিমাণ লম্বা আমি আল্লাহ তোমার মতে ক্ষুদ্র বান্দাটারে মায়ের গরবে বানাইছি এত বিশাল আসমান বানাইলাম ছয় দিনে এত বিশাল জমিনটা আমি দনোটা বানাই দিলাম ছয় দিন আর তোমার মতো একটা ক্ষুদ্র গোলাপ মায়ের গর্বে বানাইতে আমি সময় নিলাম ছয় মাসের মতো কয়দিন কারণ কি আল্লাহ তাআলা বলেন এর কারণ মায়া আর মোহাব্বতের জিনিসটা বানাইতে বড় সময় লাগে আমি আল্লাহ মোহাব্বত করে তোমারে বানাইলাম আমি আল্লাহ তোমাকে এত মায়া করি কারণ লমি আলি দু মিউলা আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই আমি কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই উলাকা বলে দো মাউলুদেরা মো খালে কাশ আমি আল্লাহর আদরের ছেলে নাই যে আমার বাবা বলে ডাকবে আমি আল্লাহর মেয়ে নাই যে বাবা বলে ডাকবে আমি আল্লাহর স্ত্রী নাই যে আমাকে স্বামী বলে সম্বোধন করবে আমি আল্লাহ আদর করে বানাইছি মানুষ আমি আল্লাহ বড় আশা করে আছি এই মানুষ আমারে মহব্বত করে ডাকবে আমি আল্লাহ মায়ের গরবে। জবানটা দিয়া না পাক রক্ত লাগাই নাই কারণ জামিনে গিয়া জিব্বা নারায় নারায় তুমি মাকে মা বলে ডাকবা বাবাকে ডাকবা মাঝে মাঝে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা যখন তুমি জবান দিয়ে আমার মাওলার মহব্বতে একটা ডাক দিবা এরে আল্লাহর বান্দা সন্তান যখন মা মা বলে ডাকে মায়ের মহব্বত মায়ের মহব্বত বাড়ি কাছে টেনে নেয় এরে আল্লাহর গোলাম সন্তান বাবা বলে ডাকলে বাবার মায়া বেড়ে যায় সন্তানকে কাছে টেনে নেয় আল্লাহ পাকের মায়া তুই মা বাবার থেকে অনেক বেশি আমার মাওলার কোন মায়ার সীমানা নাই ও বান্দা তুমি যদি একবার আল্লাহ বলিয়া ডাক আমার আল্লাহর মায়া তোমার দিকে কেন আসবে না আল্লাহ তোমাকে কেন কাছে টেনে নিবেন না এরে আল্লাহর বান্দাই জমিনের মধ্যে যারা আমার মাওলাকে मोहब्बत করে ডেকেছেন আল্লাহ তাদেরকে বড় মায়ার করেছেন এই জমিনে মায়া করার কারণে আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নুকে ভুলতে পারে না আমার নবীকে জমিনের কেউ ভুলতে পারে না আমার নবীকে মায়া করেছেন আমার আল্লাহ এত বেশি যে কারণে জঙ্গলের প্রাণীরা আমার নবীর বড় আশেক আসমান আমার নবীর বড় আশেক জমিন আমার নবীর বড় আশেক আমার নবীর জন্য গোটা makhlukত পাগল হয়ে গেছে মায়ার নবীকে এত মায়া করলো জঙ্গলের প্রাণীরা পর্যন্ত নবীরে সালাম জানায় নবীর একজন আশেক পাগল খেজুর বাগানে পানি দেয় হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসছে নবী দুনিয়ায় আওয়াজটা কানে আসার মাত্র পানি দেওয়ার পাত্রটা ফলায় দিয়ে। আসমানের দিয়ে তাকায় বলে মালি এই দুইটা চক্ষু আমি রিজার্ভ করে রাখছিলাম রহমতের নবীরে দেখব কারণ মায়ার নবী এত সুন্দর

আল্লাহকে বলেন আল্লাহ এই চক্ষু দুইটা রিজার্ভ করে রাখলাম আমার নবীকে দেখব আর কলিজা ঠান্ডা করব আজ আমার নবী যদি নাই থাকে এই চক্ষু দিয়ে আমি ভিন্ন কাউকে দেখতে চাই না আল্লাহ তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও এই চোখ দিয়া নবী সারা আর কাউকে দেখব না কারও যেই নবীর একবার দেখলি জাহান্নামের আগুন হারাম হয়ে যায় এরে আল্লাহর বান্দারা ওই নবীরে চিনলি না রে যুবক যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল ওই নবীর উম্মত হইয়া নবীকে চিনলারারে বাবা আমার মায়ার নবীর কোনো গুনা নাই শরীরে মশা মাছি পড়া হারাম এরপরেও আমার নবী কত কষ্ট করে কুম্মতের মায়ায় দাওয়াতের জন্য গেছেন দায়েফের ময়দানে গেলি কাফের এরা কয় মক্কার একটা পাগল আছে পাথর উপরে তার দাও ছোট ছোট বাচ্চারা পাথর গুলো হাটতে বৃষ্টির মতো নবীর শরীরের মধ্যে আঘাত পাথরের আঘাতে আঘাতে নবীর শরীর মোবারক থেকে রক্ত পরিয়া গেল আমার বলে আমার নবীর কান্না সহ্য করা যায় না জিব্রাইল এসে বলে নবী অর্ডার করেন তাই ফের জমিন উল্টায় দেই মায়ার নবী কাদ বলেন ভাই জিব্রাই ওদেরকে মারবা না ওরা চিনে না ওরা জানে না আমি কত বড় ইয়ে দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাকতে পারি না ছয় বছরে মা হারাইয়া বড় অসহায় হয়েছে আমার মা নাই আমার বাবাও নাই আট বছর বয়সে আমি দাদারও হারাইয়া বড় অসহায় মারিও ভাই জীবরাই ওরা যদি আমাকে চিন্ত আমাকে পাথর মারতো না একদিন যদি চিনি এদের দ্বারা দিনের বড় উপকার হবে আজ আমি এদের জন্য বড়দোয়া করতে পারবো না এরে মায়ার নবীর মায়ার উম্ম আজকে ওলামায়ে কেরাম পীর মাশায়েকরা পায়ে ধরে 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 চোখের পানি ছেড়ে বুঝায় এরপরেও কেন নবীর আদর্শে নামাজ পড়বা না দাড়ি রাখবা না পর্দা করবা না আল্লাহর কাছে তওবা করো পীর সাহেব হুজুর আর সেন আল্লাহর ওলিদের হাতে হাত লাগাইয়া তওবা করো মরিয়া গেলে যাব তোর পর নামাজ ছাড়ব না বেপর্দায় চলব না দাড়ি কাটব না নবীর তরিকার বাইরে চলব না যদি তুমি না মানিয়া গাদ্দারি করিয়া কবরে যাও ওরে ওই কবরটা যে কত ভয়ঙ্কর আল্লাহ রব্বুল আলামিন বলবে ফেরেশ তারা এই না ফারমানকে আর কোন সুযোগ দেওয়া হবে না ওই কবরের মাটিকে আল্লাহ বলবে দুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ পাজরের হার চুরমার হয়ে যাবে একটা মশার কামড় সইতে পারি না কবরে মাটির চাপ কেমনে সহ্য করো আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করি নিজেও জাহান্নাম থেকে বাঁচি আহাল পরিবার জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমিন রাজি আছি তো কি সবাই রাজি আছি তো আল্লাহ সবাইকে কবুল করে জাহান নাম থেকে নিজেও বাঁচতে হবে আহাল কেও বাঁচাইতে হবে আর এই বাঁচানোর পর ওলামায়ে কেরাম ওলিয়া উলিয়াদের সোহবত ছাড়া বিকল্প কোন পথ নাই এজন্য সন্তানকে লেখা